সুশীল সমাজের একটা বিশাল অংশ যেখানে শক্তি দেখে সেখানেই পূজা শুরু করে দেয়। এই জায়গা থেকে আমাদের একটা ব্যাড কালচার। রাজনীতিবিদের যেমন দোষ আছে, আজকের এই যে আমাদের হাসিনা আক্তার বলেছেন যে এখনো তিনি মানে থ্রেট, আগেও থ্রেট ছিল, এখনো থ্রেট। এই থ্রেট গুলো কারা দিচ্ছে? আপনাকে বলি, কিসের বিপ্লব হয়েছে?
করছে সামরিক
এটা কি বিপ্লবী সরকার? এটা কি বিপ্লবী সরকার?
না, 7ই নভেম্বরের বিপ্লব অবশ্যই গণবিপ্লব, অবশ্যই গণ অভ্যুত্থান হয়েছে।
জনাব অ্যাডভোকেট মাহবুব মাহমুদ সাহেব, আপনি বলেন, এটা কি বিপ্লবী সরকার?
আপনি মাঠে ছিলেন না, আপনি দেখেন নাই, আমরা দেখেছি, আমরা দেখেছি।
আপনি মনে হয় আমার সম্পর্কে আপনি জানেন না আপা, আপনি মনে হয় আমার সম্পর্কে আপনি জানেন না, আপনি আরেকটু জেনে নেন তারপরে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি টিভিতে দেখেছেন, আপনি ক্যামেরায় দেখেছেন।
16 বছরে 17 বছরে এত অন্যায় অত্যাচার করছে, কোন সুশীল সমাজ কি গুলি খেয়েছে? একমাত্র মাহমুদুর রহমান, এই আমাদের এই যে বর্তমান উপদেষ্টা, কি বলে মানবাধিকার কর্মী অ্যাডভোকেট আদিলুর রহমান ছাড়া কয়জন গুলি খেয়েছে, কয়জন জেল খেটেছে? যে এই সংবিধান যে মানুষের অধিকার দিতে পারবে না বা ভাষা বোঝে না মানুষের, তো এই সংবিধান ঠিকটা কে করবে?
শেষ করুন তাড়াতাড়ি।
মানুষই তো করবে। সেই মানুষটা কারা?
হুম।
মানুষ যাদেরকে মনে করবে they are the fittest person, তাদেরকেই তো আলটিমেটলি নির্বাচিত করবে। অতএব সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে কিন্তু যে আমরা অনেক কিছুতে যেটা অসময়ে আমরা অনেকটা চিন্তা করছি। যদি আপনি মানুষের অধিকারের কথা চিন্তা করেন, তাহলে সেই অধিকার প্রয়োগ করার যে ক্ষমতা মানুষকে সেটা দিতে হবে। তখন মানুষ ঠিক করবে তার অধিকার কি হবে, কিভাবে হবে, কারা করবে। এটা কিন্তু আপনি আমি গুটি কয়েকজন লোক হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নেই। যদি আমরা এখন একটা গণ অভ্যুত্থান হয়েছে, হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন এবং সেটা সাধারণ মানুষ হয়েছে, এলিট ক্লাসের কয়জন হয়েছে I don't know, আমার কাছে সেই লিস্টটা নাই। কিন্তু এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, ছাত্র জনতা নিহত হয়েছে, নিহত হয়েছে।
শেষ করবেন গোলাম স্যার।
অতএব তাদের ক্ষমতাটায়ন আপনি কখন করতে পারবেন? তাদের ক্ষমতায়ন করতে পারে একমাত্র নির্বাচন। তাদের ক্ষমতায়ন করার, এটা ডক্টর ইউনূস সাহেব বলেন আর অন্যান্য যত সাহেবরাই বলেন, কখনো তাদেরকে ক্ষমতায়ন করতে পারবে না। তাদের ক্ষমতায়নে সাহায্য করতে পারবে শুধুমাত্র একটা সুস্থ নির্বাচন দিয়ে। এই সুস্থ নির্বাচন দেওয়ার জন্য বছরের পরে বছর সংস্কারের নামে অপেক্ষা করার কোনো দরকার নাই। আর আপনি এদেশের মানুষকে দিয়েই এদেশের শাসন ব্যবস্থাটাকে আপনি পরিচালনা করবেন। এই বাইর থেকে এনে, মানে লন্ডন, আমেরিকা বা আরো কোনো সুশীল সমাজকে এনে বাইর থেকে আপনি কিন্তু এই সিস্টেমগুলোকে ডেভেলপ করতে পারবেন না। অতএব হঠাৎ করে একদিনের মধ্যে যদি আমরা আকাশচুম্বী স্বপ্ন দেখি, সেই স্বপ্ন আসলে দুঃস্বপ্নেও পরিণত হয়ে যায় সাধারণত। অতএব আমাদেরকে ধারে ধারে মানে আস্তে আস্তে এটা বিকশিত হওয়ার সুযোগ দিতে হবে।
অসংখ্য ধন্যবাদ।
সেই বিকশিত হওয়ার জন্য আমাদের যে সুশীল সমাজ, তাদেরকে সজাগ থাকতে হবে। সুশীল সমাজের একটা বিশাল অংশ যেখানে শক্তি দেখে সেখানেই পূজা শুরু করে দেয়। এই জায়গা থেকে আমাদের একটা ব্যাড কালচার, রাজনীতিবিদের যেমন দোষ আছে, আজকের এই যে আমাদের হাসিনা আক্তার বলেছেন যে এখনো তিনি মানে থ্রেট, আগেও থ্রেট ছিল, এখনো থ্রেট। এই থ্রেট গুলো কারা দিচ্ছে? এই যারা থ্রেট দিচ্ছে তাদের মাধ্যমে এদেশে গণতন্ত্র বিকশিত হবে, তাদের মাধ্যমে সিস্টেম ডেভেলপ হবে, তাদের মধ্যে সংস্কার ইমপ্লিমেন্টেড হবে? নো, এটা আসলে দুঃস্বপ্ন ছাড়া আর কিছু হবে না।
জি, অসংখ্য ধন্যবাদ।
অতএব সেক্ষেত্রে নির্বাচনের কথা, নির্বাচনের বাইরে আর কোনো বিকল্প আমার কাছে মনে হয় না আছে, এবং কারো কাছে ছিল বলে তাও জানা নাই।
অসংখ্য ধন্যবাদ।
একমাত্র নির্বাচন, আর নির্বাচনের বাইরে হলো স্বৈরতন্ত্র। আপনি চালাচ্ছেন যেমন ইচ্ছা আপনি চালাবেন, সংস্কারের নামে চালাবেন, উন্নয়নের নামে চালাবেন, ডেভেলপমেন্টের নামে চালাবেন, আপনি জাস্টিসের নামে চালাবেন, চালান, নো প্রবলেম। সেটা চালাতে পারলে ভালো, আবার চালাতে না পারলে তখন দেখা যায় যে তখন কি অবস্থা হবে।
কোনো সংস্কার লাগবে না, এখনই নির্বাচন দিয়ে দিতে হবে।
না না না, আপনি এখনই নির্বাচন, আপনাকে আমি আপনাকে বলি, এখনই অতি সত্বর নির্বাচন।
হ্যাঁ, সেই জন্যই শুনেন, সেই জন্যই যৌক্তিক সংস্কার দিতে হবে। আপনারা বিএনপি যারা করেন প্রতিভাবান মানুষ,
বিএনপি আর আওয়ামী লীগ না, অ্যাডভোকেট
আমাকে বলতে দেন, আপনি তো অনেকক্ষণ বলছেন একই কথা।
না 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 একই না না, আমি আপনাকে কিন্তু মানে কি বলে বিনয়ের সহিত আমি আপনাকে বলি,
আমি বলছি, আমিও আপনাকে বিনয় এবং সম্মানের সহিত আলোচনাটাকে প্রাণবন্ত করার জন্য আমরা তাসমিন আপারটা শুনি।
না না, আপনি আমার সিনিয়র, আমার বাবার কলিগ। জি জি জি, নির্বাচনের বাইরে
শোনেন, এখন বর্তমানে নির্বাচন করার জন্য মিনিমাম সংস্কারগুলো জরুরি, সেটা
তাসনিম আপারটা শুনি একটু, আপনারা তো বলছেন অনেক।
হ্যাঁ ডেফিনেটলি আমরা তো সে কথা বলছি।
করতে হবে।
তার জন্য কি 1 বছর 2 বছর 3 বছর লাগবে?
আমরাও সেটা বলছি। এখানে তো না না, কেউ তো 2 বছর 3 বছরের কথা প্রশ্নই ওঠে না।
Definitely not.
না
আমি তো কোনো বিরোধের
তাহলে আপনার টাইম
বলেছেন তিনি।
জায়গাই দেখছি না।
ফ্রেমটা বলা হয়েছে, আমরা বিএনপি যে কথাটা বলছে, শুধু বিএনপি না, আপনি বাদ দেন রাজনীতি, আমি একজন ভোটার, আমি একজন এদেশের নাগরিক, আমার রাইট।
তো সেটাই ঠিক হোক না, কতটুকু সংস্কার মানুষ চাই।
হ্যাঁ
এখন তো সংবিধানের পঞ্চদশ সংশোধনী উঠে গেছে, কাজী গণভোট হোক, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিল।
হ্যাঁ, এই যে এই গণভোটটা কে দেবে? এই গণভোটটা দেওয়ার রাইটসটা কি এই সরকারের আছে?
এই সরকারের জাতীয় নির্বাচন দেওয়ার রাইট কোথায় আছে?
কেন জিয়া রহমান দেয় নাই? জিয়া রহমানও তো বিপ্লবের মাধ্যমে আসছে। জিয়াউর রহমান তো সামরিক শাসক ছিলেন, তিনি
এই সরকারের নির্বাচন দেওয়ার অধিকার কে
আচ্ছা দাদা, জিয়া, আমি
গণভোট দেয় নাই?
দিয়েছে?
আপনাকে বলি, জিয়াউর রহমানের সরকার আর এই সরকার, আপনি কি এটাকে এক স্কেলে নিয়ে আসতেছেন?
না, জিয়া রহমানের উদ্ভবটা
না না, আপনি বলেন তো একটা
না না না,
কিভাবে?
না না আপা,
উদাহরণ না না,
বিপ্লবের মাধ্যমে।
এই সরকার
একটা
জিয়া রহমান নির্বাচনের মাধ্যমে
যদি গণভোট দেওয়ার অধিকার
না
ক্ষমতায় আসে নাই, জিয়া
না
না, একটা প্রেসিডেন্ট কি আইনে আপনি এটাকে এস্টাবলিশ এখানে করতে চাচ্ছেন?
রহমান নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে নাই।
এই যে আপা,
না না, আপনি বিপ্লবের মাধ্যমে আসছে এবং উনি দল করছে সামরিক।
কিসে, আমি আপনাকে বলি, কিসের বিপ্লব হয়েছে? এটা কি বিপ্লবী সরকার? এটা কি বিপ্লবী সরকার?
না, 7ই নভেম্বরের বিপ্লব অবশ্যই গণবিপ্লব, অবশ্যই গণ অভ্যুত্থান হয়েছে।
জনাব অ্যাডভোকেট মাহবুব মাহবুব সাহেব, আপনি বলেন এটা কি বিপ্লবী সরকার?
আপনি মাঠে ছিলেন না, আপনি দেখেন নাই, আমরা দেখেছি, আমরা দেখেছি।
আপনি মনে হয় আমার সম্পর্কে আপনি জানেন না আপা, আপনি মনে হয় আমার সম্পর্কে আপনি জানেন না, আপনি আর একটু জেনে নেন তারপরে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনি টিভিতে দেখেছেন, আপনি ক্যামেরায় দেখেছেন, আপনি ক্যামেরায় দেখেছেন, আমরা সরাসরি দেখেছি।
আপা আপা আমি আপনাকে বলি, আপনি শোনেন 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 আপা, আমি বলি, আপনি ব্যক্তিগত পর্যায়ে আপনি যাইয়েন না, না না আপনি যাইয়েন না।
কথা বলে না। 56,000 বর্গ মাইলের কোনো জায়গা ছিল না, সবাই নেমেছে, সবাই নেমেছে। না না, ব্যক্তিগত না, ব্যক্তিগত না।
আমি আপনাকে এটা একটা পয়েন্ট আমি আপনাকে বলি, না না না, আমি আপনাকে বলি, আপনি ব্যক্তিগতভাবে যাইয়েন না, এমপি হয়েছেন bangladesh এ।
তাহলে বলেন কেন বিপ্লবী নেতা কি সরকার? এটা কি সরকার? এটা কি সরকার? কি সরকার? কি সরকার? এটা জনপ্রিয় সরকার, জনগণের সরকার, জনগণ বসাইছে, জনগণ বসাইছে,
না না, আমি বিনয়ের সাথেই বলছি, আমি আপনার কথা একবারও ইন্টারাপ্ট করিনি, একবারও ইন্টারাপ্ট।
জনগণ বসাইছে।
আমি আপনাকে বিনয়ের সহিত বলছি, আপনি সাবেক এমপি ছিলেন, আপনি আরেকজন সম্পর্কে আপনি না জেনে আপনি যদি মনে করেন লন্ডন থেকে আমি কথা বলছি আর আমি ক্যামেরায় দেখেছি, আপনি ভুল করবেন।
শেষ করবেন জাকারিয়া ভাই, আমাদের শেষও করতে হবে।
কেন ভুল করবেন? এখানে এমপি, bangladesh এর এমপি মন্ত্রীরা মরেও না রাস্তায়, খুব ভেরি হাইলি আনলাইকলি। শেখ মুজিবের সময় কিছু এমপি মন্ত্রী মরছে, সেটা হলো জাসদের হাতে। এর বাইরে bangladesh এর যে সুবিধাভোগী ক্লাস, তারা আসলে বলে জনগণ আমাদের সাথে আছে, আর আমরা আলটিমেটলি রাস্তায় আমরা গুলি খাওয়া লোক। অতএব আমি আপনাকে বলি, জেনে তারপরে ব্যক্তিগত পর্যায়ে যাবেন, নাহলে যাবেন না। এটা গেলে পরে এটা ঠিক হবে না। আপনার মতো জায়গা থেকে আপনি যদি আরেকজনের ব্যক্তিগতভাবে অ্যাকিউজ করেন, তাহলে যে ছিলেন না আপনি, না না না, এই যে কথাটা, এটা ঠিক না।
না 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 না, আপনি তো বললেন যে বিপ্লবী সরকার না, তাহলে কি সরকার?
এই জাতীয় এগুলা হাসিনা বলে, বিগত সরকার এভাবে বলছে।
তাহলে জিয়া রহমান কি সরকার ছিলেন? না, জিয়া রহমান সাহেব কি সরকার ছিলেন?
না না, এই কেন এই সরকার কি বিপ্লবী সরকার?
জিয়া রহমান সাহেব কি সরকার ছিলেন?
আমি বিনয়ের সহিত অ্যাডভোকেট মামুন মাহবুব সাহেবকে বলছি, এই সরকার কি বিপ্লবী সরকার?
হ্যাঁ,
বলুন আপনি।
গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে,
আমি এখন এই সরকার আসছে, এই সরকারের পক্ষে অনেক ভদ্রলোক, অনেক ভদ্র মহিলাদেরকে আমরা পাবো এই সরকারের পক্ষে।
জনগণের সরকার।
এখানেও তো আসলে কিছু হালুয়া রুটির ব্যাপার ভবিষ্যতে থাকবে, থাকবে না যে তা না। কিন্তু আমি কিন্তু ওই সময় দেখি নাই bangladesh এ শেখ হাসিনা গত 16 বছরে 17 বছরে এত অন্যায় অত্যাচার করছে, কোন সুশীল সমাজ কি গুলি খেয়েছে? একমাত্র মাহমুদুর রহমান, এই আমাদের এই যে বর্তমান উপদেষ্টা, কি বলে মানবাধিকার কর্মী অ্যাডভোকেট আদিলুর রহমান ছাড়া কয়জন গুলি খেয়েছে, কয়জন জেল খেটেছে? নির্ধারিত দূরত্বে থেকে ভালো ভালো কথা বলে অনেক কিছুই করা যায় bangladesh এ।
Hasina Akhter, আলোচনা আগান, কারণ জাকারিয়া সাহেব যেগুলো প্রশ্ন করছে এগুলোর এখন অনেক উত্তর দিতে হবে,
জি।
না না না, আপনি,
হলে আপনার
অনেক ধন্যবাদ জাকারিয়া ভাই, আমরা
আমি আপনাকে বলছি, আমি
কারো পছন্দ হবে না।
আর লম্বা করব না।
জনাব,
তাসনিম আপার কথা একটু শুনে আমরা শেষ
আমরা রাজপথে থেকেই আন্দোলন করেছি।
না না না, আমি আপনাকে রেখে বলছি, বিনয় সহিত অ্যাডভোকেট মামুন মাহবুব সাহেব,
তাহলে 2000 শহীদ হলো, 2000 শহীদের মধ্যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা আছে না? বিএনপি নেতাকর্মী শহীদ হয়নি?
আমি আপনাকে, না না, আমি আপনাকে বলছি, কে শহীদ কোথায়?
জামাতের নেতাকর্মী শহীদ হয়নি? বিএনপি নেতাকর্মী শহীদ হয়েছে না?
2 মিনিট।
অবশ্যই হয়েছে সেই কথাটাই তো।
হ্যাঁ, জামাতের হয়নি?
না না না, সেই কথাটা উনি যখন আমাকে বললেন যে আসলে যেটা মনে হয় যে বাংলা,
আপনি এই না, জনগণের এত বড় একটা ছাত্র মুভমেন্টের সরকারকে এত হালকা ভাবে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছেন, এটা অবশ্যই এটা এটা একটা, তাহলে তো হাসিনাই ঠিক ছিল, আপনাদের জন্য তো হাসিনাই ঠিক ছিল।
না না না, হালকা ভাবে নিচ্ছি না তো বিধায় তো সরকার আছে। কখনো গভর্নমেন্টকে কেউ হালকা ভাবে নিতে পারে? গভর্নমেন্টকে কখনো কেউ হালকা ভাবে আবার নিতে পারে না।
হাসিনা তো তিনবারের প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, সেই তো ঠিক ছিল আপনাদের জন্য।
আপা, একটা গভর্নমেন্টকে কেউ হালকাভাবে নিতে পারে না বা নিতেও চায় না।
আচ্ছা, আমরা কিন্তু শেষ করব। আমরা জাকারিয়া ভাই, আপনি একটু থামতে হবে, আমরা শেষ করব।
আপনি কেন এটাকে হালকা করতে চাচ্ছেন? আচ্ছা, এখন আমি আপনাকে বলি, আমার কাছে যেটা মনে হয়েছে, জনগণকে ক্ষমতায়ন করতে হলে জনগণের কাছে যেতে হবে।
তাসমিন আপার কথা শুনে আমরা শেষ করব। অসংখ্য ধন্যবাদ।
এবং আমি অ্যাডভোকেট মামুন,
জাকারিয়া ভাই, আমরা আপনার কথাটা এতক্ষণ ধরে আপনি বলছেন, আমরা শুনেছি যে নির্বাচন জনগণের হাতে দিতে হবে, সেটা হচ্ছে নির্বাচন।
হ্যাঁ আমি শেষ করে দিচ্ছি, 30 সেকেন্ড, 30 সেকেন্ড, আমি এন্ড করে দিচ্ছি, 30 সেকেন্ড, 30 সেকেন্ড। যে জনাব মামুন মাহবুবের কথার সাথে আমি একমত হয়ে বলতে চাই যে অতীব জরুরি যে সংস্কারগুলো দরকার অতি সত্বর, সেগুলোকে অল্প টাইমের মধ্যে সম্পন্ন করে দ্রুত গতিতে bangladesh কে নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটাই বর্তমান সরকারের সবচাইতে দায়িত্বশীল কাজ হবে।
সেটাই তো, এটাই তো বলবেন। অসংখ্য ধন্যবাদ।
ওগুলো জীবনকে দিয়েছে bangladesh এ একটি অগণতান্ত্রিক সরকার বা অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকবে তার জন্য, নিশ্চয়ই তার জন্য নয়। এতগুলো জীবন দিয়েছে একটি ফ্যাসিস্ট সরকারকে উৎখাতের জন্য, এতগুলো জীবন দিয়েছে একটি bangladesh এর মানুষের যে চিন্তা চেতনা, তাদের অধিকার প্রতিষ্ঠিত হবে তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে, এটার জন্য। এর বাইরে মনে হয় অন্য কিছু নয়। এবং তাদের যে চিন্তা চেতনা, সেই চিন্তা চেতনাগুলো ভোটের মাধ্যমে প্রতিষ্ঠিত হতে পারে এবং তাদের নির্বাচিত মানুষগুলি, জনগণের নির্বাচিত মানুষগুলি জনগণের জন্য, জনগণের যে নিরাপত্তা, জীবনমান বা নাগরিক সুবিধা বা রাইটস, সেগুলোকে এনশিওর করার জন্য তারাই পদক্ষেপ নেবে।
ফেরত দেওয়ার জন্য।
আমার কাছে এটাই মনে হয়েছে। আর তার পাশাপাশি যে আমাদের আরেকজন প্রশ্নকর্তা প্রশ্ন করেছেন জাতীয় পার্টিকে, আমি তার সাথে বলবো জাতীয় পার্টিকে বাদ দিয়েছে, এটি যেমন যথার্থ হয়েছে যে গত স্বৈরাচারের দোসর হিসেবে, তার পাশাপাশি তাকে আমি বলবো আমি আপনার সাথে একমত, আরো যারা যারা এই গত পতিত স্বৈরাচারকে সহযোগিতা করেছে, যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সিভিল ব্রুকেশ, তাদেরকেও আইনের আওতায় আনা উচিত, তাদেরকেও এই প্রক্রিয়া থেকে বাইরে রাখা উচিত।
অসংখ্য ধন্যবাদ। বলেছে যে জাতীয় পার্টিকে কেন ডাকা হয়নি, কিন্তু।
আমি তার সাথে একমত হব। আর দ্বিতীয়টা তাকে আমি বলবো যে তার সাথে দ্বিমত করার সুযোগ নাই যে bangladesh এ মানে শুধুমাত্র সকল মানুষই যে চিটাগং থেকেই এই যোগ্য লোকজন, এর বাইরে আর কোনো যোগ্য লোকজন নাই, এটা আসলে সে যেটা বলেছে আমি মনে করি যে তার সাথে দ্বিমত করার সুযোগ নাই। এই বিষয়গুলোকে বর্তমান সরকারের আরো বিচক্ষণতা সহিত চিন্তা করা উচিত। সমস্ত bangladesh কেই এই সরকারের প্রশাসনে আনা উচিত কেয়ারটেকার গভর্নমেন্টের মধ্যে, এবং শুধু যে এনজিওর বাইরেও যে আরো অনেক মানুষজন আছে তাদেরকেও আসলে বিবেচনায় রাখা উচিত। আপনাকে ধন্যবাদ।